হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন আরও একটি ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে কিন্তু আমরা চলে আসছি আমার বড় আপুর বাসায়, আমার বড় ফুপির মেয়ের বাসায়। তো আপু কিন্তু কাতারে থাকে। আজকে প্রায় চার বছর পর আপু দেশে আসছে। তো আপু কিন্তু বলতেছিল যে আমি কিন্তু কারো বাসায় বেড়াতে যেতে পারবো না, কারণ আমার মাত্র বিশ দিনের ছুটি, আমি অল্প সময়ের জন্য আসছি। তো সবাই এসে আমাকে আমার বাসায় এসে আমাকে এসে এসে দেখে যাবা। তো সেই উদ্দেশ্যে আপুকে দেখার উদ্দেশ্যে আমরা চলে গেলাম আপুর বাসায়। তো আপু এত সুন্দরভাবে সব কিছু রান্না করছিল, আর রান্না থেকে মনে হয়েছিল যে আপু যে টেবিলে খাবারগুলো এত সুন্দরভাবে ডেকোরেশন করেছিল, ফলগুলো মিষ্টিগুলো, মানে দেখে মনে হচ্ছিল যে এগুলোতে মানে কেউ যেন হাত না দেয়, কেউ কিন্তু খাবা না। আমি এরকম বলছিলাম যে তোমরা কিন্তু কেউ খাবা না, আমি আগে এটাকে ভিডিও করব, কিন্তু কেউ খাবা না কিন্তু। তো যাই হোক, আপুর হাতের রান্নাগুলো অনেক মজা হয়েছিল। আপু নিজের হাতেই সব কিছু রান্না করেছে। আপু হচ্ছে আমাদের জন্য খাসির মাংস রান্না করেছিল, তারপরে হচ্ছে হাঁসের মাংস, তারপরে হচ্ছে চিংড়ি ভুনা করেছিল। যাই হোক, আপু এত কষ্ট করে আমাদের জন্য এত কিছু রান্না করেছিল, খুব খাবারগুলো খুব মজা হয়েছিল। তো সবাই মিলে অনেক দিন পর দেখা হয়েছিল আপুর সাথে, আপুর সাথে অনেক গল্প আড্ডা সব কিছু। আসলে রান্নার আমরা রান আপু রান্না করছিল আর আমরা হচ্ছে ভিডিও করছিলাম, আপুর সাথে গল্প করছিলাম। যাই হোক, অনেক দিন পর আপুকে দেখে মনটা ভালো হয়ে গেছে। তো আমার আপুর জন্য সবাই দোয়া করবেন। আর আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আপনাদের সাথে শেয়ার করতে।